রাগের মাথাতে অনেক কিছুই বলেছিলেন, এবার ক্ষমা চাইলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্তের কাছে ক্ষমা চাইলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। মঙ্গলবার এজলাসে ডেকে বললেন, বন্ধু ক্ষমা করে দিও, এজির সম্পর্ক অনেক বছরের পুরনো। সেদিন রাগের মাথাতেই এসব বলেছিলেন বলে জানালেন বিচারপতি। এরপর এজি জানিয়েছেন, সেদিন তিনি যেসব কথা বলেছিলেন তাও বলা উচিত হয়নি। সোমবার এজলাসে এজিকে ডেকে বিচারপতি বলেন, সেদিন আমি রাগের মাথায় অনেক কিছু বলেছি। বারের অর্থাৎ বার অ্যাসোসিয়েশন, বারের আইনজীবীদের সকলের তা জানা উচিত। আমি আমার বন্ধুর কাছে ক্ষমা প্রার্থী। মঙ্গলবার বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের উদ্দেশ্য করে বিচারপতি বলেন, আপনারা জানেন না কিশোর আমার কত উপকার করেছে। এমনও হয়েছে কিশোর এবং আমার আর এক বন্ধু না থাকলে আমি মরেই যেতাম। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমার বন্ধু কিশোরের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। আমার কথায় তিনি আঘাত পেয়ে থাকতে পারেন। ওই মন্তব্যের পরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে যান রাজ্যের এজি। তার উদ্দেশ্যে বিচারপতি বলেন, কয়েকদিন আগে আমি আপনাকে অনেক কিছু বলেছি। আমি আপনাকে বহু বছর ধরে চিনি, প্রায় সাঁইত্রিশ বছর হবে আমাদের পরিচয়। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি খুবই দুঃখিত। সেদিন আমি যা বলেছিলাম আপনি তার বিরুদ্ধে পাল্টা মন্তব্য করেছিলেন, তবে আমার কথাগুলো ছিল ক্রোধের বশে। আপনার উদ্দেশ্যে কিছু বলার মানসিকতা আমার ছিল না। বিচারপতি ক্ষমা চাইতে এজি বলেন, আমিও তো ওই দিন অনেক কিছু বলেছিলাম, না বলাই উচিত ছিল। বিচারপতি বলেন, কিশোর, আমি জয়মাল্য অর্থাৎ বিচারপতি জয়মাল্য বাগচি, আমি জয়মাল্য সহ আরও কয়েকজন একসঙ্গে ঘুরে বেড়াতাম। কিশোর, আমি, জয়মাল্য সবাই মিলে ঘুরে বেড়াতাম। আমাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে। আমি এজির কাছে ক্ষমা চাইছি, সেদিনকে রাগের বশে অনেক কিছু বলে ফেলেছিলাম। তবে হ্যাঁ, কিশোরবাবু অর্থাৎ এজিও কিন্তু উল্টে বলেছেন যে আমিও সেদিনকে অনেক কিছু বলে ফেলেছিলাম যেগুলো বলা উচিত ছিল না। দর্শক, এই যে একটা।